আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডিটারজেন্ট পাউডার। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ডিটারজেন্ট পাউডার কোন সাইজের আছে এবং কোন সাইজেরটার কত দাম এবং কোনটা কোন ব্র্যান্ডের, কোন কোম্পানির, সব কিছু আজকে আমার এই ভিডিওতে থাকছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে আসে। সো ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথমে দেখাবো আপনাদেরকে, দেখুন এটা হচ্ছে হুইল পাউডার ইউনিলিভারের 2 in 1 clean and fresh. So এটা হচ্ছে আপনার এই যে দেখুন সিনথেটিক লক্সি ডিটারজেন্ট পাউডার। তো নিট ওজন হচ্ছে এটা 500 গ্রাম। এটার প্রাইস যদি আপনাদেরকে জানাই, হাফ কেজি এটার দাম হচ্ছে 75 টাকা। এরপর আছে আপনার 1 কেজি, এটা হচ্ছে 1 KG 2 in 1 clean and fresh. দেখুন এটা হচ্ছে আপনার 1 কেজি। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, এই 1 কেজি হুইল ডিটারজেন্ট পাউডারের দাম হচ্ছে 145 টাকা, 75 টাকা, 145 টাকা। এরপর আছে হচ্ছে রিন পাউডার। দেখুন রিন পাউডার আপনার এটা advance with pro CS technology, নতুনের মতো উজ্জ্বল। সো এটা হচ্ছে synthetic laundry detergent powder, net ওজন হচ্ছে 500 গ্রাম। তো এটার প্রাইস হচ্ছে, দেখুন এখানে লেখা আছে 95 টাকা, 500 গ্রাম এটা 95 টাকা। এরপর আছে হচ্ছে আপনার রিন পাউডার 1 কেজি। দেখুন এটা হচ্ছে 1 কেজি পাউডার, 1 কেজি। এই 1 কেজি রিন পাউডারের দাম হচ্ছে আপনার 185 টাকা। এই 1 কেজি রিন পাউডারের দাম 185 টাকা। সো এটা হচ্ছে আপনার ইউনিলিভার কোম্পানি। দেখুন সব কিছু প্রত্যেকটি ডিটেলস এবং আপনার তথ্য, কার্যকরী ক্ষমতা সব কিছু ডিটেলস আপনার এই পেছনে লেখা আছে এই রিন পাউডার সম্পর্কে, কোথায় তৈরি। এবং আপনার দেখুন আবার QR code number, মানে আপনার স্ক্যান করার জন্য কিউআর কোড দেওয়া আছে। দেখুন এই যে আপনার রিন কোম্পানি, এটা দেখুন এই যে একটা প্রোডাক্ট আছে রিন লিকুইড 800 মিলি। সো এখানে সব তথ্য লেখা আছে, কিভাবে ব্যবহার করবে এবং কি দিয়ে তৈরি, কিভাবে তথ্য সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে, আপনার এই হুইলেও দেওয়া আছে। এরপর আছে হচ্ছে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সূর্য পাউডার। এটা হচ্ছে আপনার আরএফএল কোম্পানি, মূলত প্রাণ আরএফএল কোম্পানি। এটা হচ্ছে 200 গ্রাম, 200 গ্রামের দাম হচ্ছে 30 টাকা। এরপর আছে হচ্ছে হাফ কেজি, এটা হাফ কেজি দাম হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে আপনার Surya powder, synthetic detergent powder active plus.
তো এটা হচ্ছে আপনার হাফ কেজি, এটা হচ্ছে আরএফএল কোম্পানি। এটার 1 কেজিও আছে, এই 1 কেজিটার দাম হচ্ছে 130 টাকা। এরপর আছে আপনার ফার্স্ট ওয়াশ, দেখুন first wash improved with colour ground first wash detergent powder. এটা হচ্ছে আপনার কোহিনুর কেমিক্যালের, আপনার যে তিব্বত বল সাবান আছে সেই তিব্বত বল সাবান কোম্পানি, কোহিনুর কোম্পানি। আপনার এটা হচ্ছে 10 মিনিটস পাওয়ার ওয়াশ, 10 মিনিটে আপনার ওয়াশ হবে। এরপর দেখুন আপনার এখানে নিয়মাবলী সব কিছু উল্লেখ করে দেওয়া আছে, কতটুকু কীভাবে আপনারা ইউজ করবেন এবং কি কেমিক্যাল দিয়ে এটা তৈরি, সব কিছু ডিটেলস আপনার পেছনে দেওয়া আছে। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, হাফ কেজি ফার্স্ট ওয়াশের দাম হচ্ছে 90 টাকা। এরপর আছে আপনার 1 কেজি, এটা হচ্ছে 1 কেজি। দেখুন এখানে লেখা আছে ultra enzyme synthetic detergent powder 1 KG plus 100 গ্রাম। তো এটার সাথে একটা অফার আছে, 100 গ্রাম আপনার ফ্রি আছে আপনার এই 1 কেজির সাথে ফার্স্ট ওয়াশ। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে 180 টাকা। এরপর দেখুন দেওয়া আছে আপনার ঘড়ি পাউডার, এটা হচ্ছে 1 কেজি ঘড়ি পাউডার, ইন্ডিয়ান কোম্পানি ঘড়ি পাউডার। সো সময় সেরা সাদা, আগে ব্যবহার করুন পরে বিশ্বাস করুন, এটা তাদের একটা আপনার অ্যাডভার্টাইজের জন্য একটা প্রবাদ লিখে দিয়েছে। তো এটা হচ্ছে 1 কেজি, এটার দাম হচ্ছে 135 টাকা। আর এটা হচ্ছে 2 কেজি, এই 2 কেজি এটার দাম হচ্ছে আপনার 260 টাকা। তো দেখুন এই ডিটারজেন্ট পাউডারের প্রাইস কত, কোনটার দাম কত, আমি সব কিছু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।